নমস্কার। কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা জনতার মুখে ফোটে বিদ্যুৎবাণী। কত যুগ কত বর্ষান্তের শেষে জনতার মুখে ফোটে বিদ্যুৎবাণী। আকাশে মেঘের তাড়াহুড়ো, দিকে দিকে বজ্রের কানাকানি। সহসা ঘুমের তল্লাট ছেড়ে শান্তি পালালো আজ। দিন ও রাত্রি হলো অস্থির, কাজ আর শুধু কাজ। জনসিংহের ক্ষুব্ধ নখর হয়েছে তীক্ষ্ণ, হয়েছে প্রখর, ওঠে তার গর্জন, প্রতিশোধ প্রতিশোধ। হাজার হাজার শহীদ ও বীর স্বপ্নে নিবিড়, স্মরণে গভীর, ভুলিনি তাদের আত্মবিসর্জন। ঠোঁটে ঠোঁট কাঁপে প্রতিজ্ঞা দুর্বোধ, কানে বাজে শুধু শিকলের ঝনঝন। প্রশ্ন নয়কো পাড়া না পাড়ার, আজ অত্যাচারী রুদ্ধ কারার দ্বার ভাঙা বন। এতদিন ধরে শুনেছি কেবল শিকলের ঝনঝন। ওরা বীর, ওরা আকাশে জাগাত ঝড়, ওদের কাহিনী বিদেশির খুনে, গুলি বন্দুক বোমার আগুনে আজও রোমাঞ্চকর। ওদের স্মৃতিরা শিরায় শিরায়, কে আছে আজকে ওদের ফেরায়? কে ভাবে ওদের পর? ওরা বীর, আকাশে জাগাত ঝড়, নিদ্রায় কাজকর্মের ফাঁকে ওরা দিন রাত আমাদের ডাকে। ওদের ফেরাবো কবে? কবে আমাদের রাহুর প্রতাপে কোটি মানুষের দুর্বার চাপে শৃঙ্খলগত হবে? কবে আমাদের প্রাণ কোলাহলে কোটি জনতার জোয়ারের জলে ভেসে যাবে কারাগার? কবে হবে ওরা দুঃসাগর পার? মহাজন ওরা, আমরা ওদের চিনি। ওরা আমাদের রক্ত দিয়েছে, বদলে দুহাতে শিকল নিয়েছে, গোপনে করেছে ঋণী। মহাজন ওরা, আমরা ওদের চিনি। হে ঘাতক নির্বোধ, রক্ত দিয়েই সব ঋণ করো শোধ। শোনো শোনো পৃথিবীর মানুষেরা, শোনো শোনো স্বদেশের ভাই, রক্তের বিনিময় হয় হোক, আমরা ওদের চাই। নমস্কার।